আসসালামু আলাইকুম পুরো দেশবাসী। আমি যে জায়গায় দাঁড়ায় আছি শেরপুর জেলা নকলা থানা মেদিরপাড় পাড়া আর কি, যেটাকে বলে গ্রাম মেদিরপাড়। এই জায়গায় আমি দাঁড়ায় আছি। আমাদের যে নালিতাবাড়ি থানার যে এই পাহাড়ের যে ঢল, এই ঢলের পানি এখন আমাদের এইদিকেও চলে আসছে, আমাদের বাড়ির আশপাশেই চলে আসছে। আর বিশেষ করে আমাদের যে গ্রামের যে জমি জমা আছে, ক্ষেত, ধান ক্ষেত, সেগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে। এদিক দিয়ে আবার আমাদের বাড়িতে অনেকটুকু পানি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা কিন্তু একটা মেন রাস্তা, এটা ইটের সোলিং করা। এটা কিছুক্ষণের মধ্যে মানে 1-1.5 ঘন্টার ভিতরে কিন্তু এই জায়গাটায় ভরে গেছে, বড় হয়ে গেছে পানিতে, বাড়িতে উঠে পড়ছে পানি। এই বাড়ির পশু পাখি এবং বাচ্চারা কিন্তু আমার অন্যদিকে সরানো হইতেছে। আর আমি তো আর এই গ্রামের না, তো এই গ্রামের একজন ভাইকে আমি ডাক দিয়া বলবো যে এই জায়গার অবস্থানটা কি। আচ্ছা ভাই, আপনি একটু এদিকে আসুন তো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো এই এলাকারই নাকি?
এ বাড়ি এটা আমার, এই এলাকাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে পানিটা কখন থেকে আসা শুরু হইলো?
পানিটা কালকে থেকে বেশি বাড়তেছে, কিন্তু আজকে এক ঘন্টার মধ্যে আর কি এরকম সব ডুবে গেছে। এক ঘন্টার মধ্যে, এক ঘন্টার মধ্যে ডুবে গেছে।
1 ঘন্টার ভিতরে ডুবে গেছে। তা আপনার গরু বাছুর কয়টা?
আছে 4-5টা পাঠাই দিছি, বউ পোলাপান সব অন্য জায়গায় পাঠাই দিছি। এখন বর্তমানে আমি একলাই বাড়িতে আছি।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনাদের যে আপনি কয় একর জমি লাগাইছিলেন?
আমি 1.5 একর জমি লাগাইছিলাম, মানে হ্যাঁ, সব তলে গেছে গা, পানির তলে।
1.5 একর জমি লাগাইছিলেন, সবই তো শেষ। আর গরু ছাগল তো।
গরু ছাগল নিয়ে গেছে গা অন্যদিকে, গরু ছাগল ভাসতেছে, সব পুকুর তলে গেছে গা, এনে মাছ টাছ সব গেছে গা। এখন আমগরে থাকা সমস্যা এলাকাত, আমরা থাকতে পারতেছি না এলাকাত।
আচ্ছা ভাই, পানি কি আরো বাড়ার সম্ভাবনা আছে?
বাড়ার সম্ভাবনা খালি বাড়তেই আছে, কোনো পানি কমতেছে না। ঘন্টায় 1 ফুট বাড়তেছে ভাই পানি।
পানি কমতি নাই?
না, পানি কমতে নাই, ঘন্টায় 1 ফুট পানি বাড়তেছে। এই বাড়িতে 1 ঘন্টা আগে পানি আসেনি আমার বাড়িতে, এখন পানি আয় পড়ছে।
প্রিয় দর্শক, আপনারা ওনার বক্তব্য শুনতে পারতেছেন যে পানি কিন্তু অতি বাড়তেই আছে, বাড়তেই আছে, থামতেছে না, পানি কিন্তু বাড়তেই আছে।
পানি
আর যে পুকুরের মাছ ছিল, অনেকেই লাখ লাখ টাকা খরচ করে পুকুর করছে, পুকুরেতে মাছ ছাড়ছে, সেই মাছগুলো কিন্তু চলে গেছে। এখন এই এলাকার অবস্থা খুব ভয়াবহ অবস্থা। এখন আপনাদেরকে একটা বাড়ির অবস্থা দেখাই যে বাড়ির ভিতরে কি অবস্থাটা। আপনারা আসেন, আমাদের সাথে আসেন। এই বাড়ির একদম পিরা বরাবর পানি হয়ে গেছে। হাই হাই আল্লাহ, কি অবস্থা!
1 ঘন্টা আগে পানি আসেনি না,
1 ঘন্টা আগে বলে পানি ছিল না, এখন পানি একদম ভরপুর, সব শেষ। এই যে দেখেন, ধান লাগানোর জন্য এই জায়গায় এই যে জ্বালা রেখে দিছে, ধান লাগাবো। এখন কই লাগাবো? কোনো জায়গায় তো নাই, মাটি নাই।
লাগানোর জায়গা নাই। এই জায়গাটা কালকে ভেঙে আনছে,
মারি
আচ্ছা চাচা, এটা কি আপনার বাড়ি?
না, আঙ্গো বাড়ি ওই বেটা ও পানি উঠছে, এই পানি
ও, আপনাদের গরু বাছুর আছিল না?
এই যে এটা, এই যে
না।
ও, এই জায়গায় গরু বাছুর ছিল না। আচ্ছা, আমরা একটু ভিতর দিকে আসি, আর একটু ভিতর দিকে আসি। না, আপনি এমনি থাকেন, আপনি এমনি থাকেন। এটা ওরকম দেখা যাক কি হয়, আল্লাহ কি করে জানি না তো।
সব কলেবার টলেবার সব তলে গেছে গা।
এই যে ওনারা রান্না করতে পারতেছে না, ওনারা রান্না করতে পারতেছে না, গোসলখানা কোনো ই নাই, কলপার অবস্থা খুব খারাপ। এই জায়গায় মানে মানুষ বসবাস করার মতো পরিস্থিতিই নাই, একদম পরিস্থিতি খুব খারাপ হয়ে গেছে গা। একটা মানুষ যে জায়গায় বসবাস করবো সেই সুবিধাটাও নাই, সবকিছু তলায় গেছে গা। যে সরকারি স্কুল, সেখানে বাচ্চারা অতিরিক্ত পানির কারণে আসতে পারতেছে না। তারপর এই যে হাঁস মুরগি এগুলো সরানো হচ্ছে, আপনারা দেখতেই পারতেছেন। আর বাড়িঘরের অবস্থা খুবই খারাপ।
পাহাড়ি হালার ভিতরে তোরা যে পানি ছাড়ছ সেটা বুঝতে পারছি, নগদে বাঁচতাছি না, তোরা কি করলি রে? আইলে কিন্তু এবার গুয়া ফাড়াই এলাম।
এই যে আমরা একটা বাড়িতে আসলাম, যে বাড়িটা খুবই পরিচিত, আমার খালা লাগে। তো এখন যে কিছুক্ষণ আগে আমরা 15-20 মিনিট আগে আমরা এই জায়গা থেকে গেছি, এই জায়গায় পানি কম ছিল, কমসে কম আধা হাত পানি কম ছিল। এই জায়গায় অনা আধা হাত পানি বাড়ছে। এই যে গরু ছাগলের যে খোয়ার, খোয়ার কিন্তু খালি হয়ে গেছে একদম। ওটাও গরু ছাগলের গরুর খোয়ার, গরু নাই, গরু পাঠাই দেওয়া হয়েছে। বাড়ির যে কি অবস্থা, আল্লাহ, ভয়াবহ অবস্থা, খুব খারাপ অবস্থা। ঘরের ভিতরে ফ্রিজ মিরিজ এগুলা খুবই সমস্যা। গরু ছাগল তো নাই এই এলাকায়, আর বিশেষ করে এই এলাকায় তো নৌকার কোনো সিস্টেম নাই, নৌকা নাই, নৌকা আনতে হইব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা আমরা বাড়ি না?
হ্যাঁ,
আচ্ছা, পানিটা কতক্ষণ ধরে আওয়া শুরু হয়েছে?
এটা তো পানি মেলা আন্দর আইছে।
এখন তো খালি পানি বাড়তেই আছে, তাই না?
হ্যাঁ, বাড়তি আছে পানি। ডাক্তার ইউনূস অনেক পানির সহযোগিতা কিছু ইয়ে নাকি কিছু।
হ্যাঁ হ্যাঁ। বলতে চাইতেছে যে বর্তমান যে সরকার, ওনার কাছে আবেদন করতেছে যে এই জায়গায় যে ক্ষতিটা হয়েছে, যে পরিমাণ ফসলাদি নষ্ট হয়েছে সেটার জন্য উনি বলতেছেন যে মানে বর্তমান সরকারকে বলতেছে, মানে সরকারের কাছে এটাই আবেদন তাদের যে সরকার যাতে তাদের এই ক্ষয়ক্ষতি দেখা বিশ্লেষণ করে যাতে কোনো ধরনের সহযোগিতা করে, সেটাই আর কি উনি বলতেছেন, ওনার বক্তব্য এটাই। যেহেতু পানি আছে সাঁতার তো পারবেনই, মানে এছাড়া যে আপনার মনে কি চলতেছে মানে
হ্যাঁ, মনে মনে খালি ফুর্তি, মাছ মারতেছে মানুষে, মনে ব্যাগ পুকুরে মাছ বেগুলো গেছে গা, ঠিক আছে, মনে এই যে এগুলা সব মনে লাগাই না খেত সব তলে গেছে।
এটা। আচ্ছা, এটা একটা কথা, আমি রাস্তা যাওয়ার সময় আমার কয়েকজনে কইলো আমি না ফুর্তি করবার আইছি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, জাগর ঘর বাড়ি ওরাই কিন্তু যায় মাছ মারতেছে, ওখান কিন্তু ভাই মাছ মারার সময় না, ওখানে একজন আরেকজনের পাশে যাওয়ার দরকার।
হ্যাঁ, না, হ্যাঁ,
তারা না দাঁড়ায় করছে কি, তারা যায় মাছ মারতেছে। অথচ আমি এই জায়গায় এক গ্রাম থেকে আরেক গ্রামে আছি একটু পানি দেখতে, আমার এরা কইতাছে যে হ্যাঁ আমি এনে ফুর্তি করবার আইছি।
এই মনে করুন না না বিষয়টা হয়েছে এটা তো না, ঘটনা হয়েছে আসলে এখন তো মানুষ কে কেল না, চারিদিকে মনে বন্যায় খাইছে, আঙ্গটা বেহেই মানুষের তামসা তুমসা দেখছে, মনে সারাদিন টিভি মাঝে দেখলাম ইয়া বন্যা হয়েছে আপনার কুমিল্লা, সিলেট, নোয়াখালী ওদিকে বন্যা হয়েছে, আমরা দেখছি নাকি ওসম খুব ফুর্তি লাগছে।
ঢুলটা কোন নিয়ে আইছি আমি
ওখানে আমগো খাই গেছে, ওরা ওখানে দেহ না কোনটা এখানে মনে হয় কের পাশে থেকে আসলে আয় না। বিষয়টা হয়েছে এখানে আমগোটা আমগরে মোকাবেলা করা লাগবো।
আয় না বলতে আয় না আয়ো এনো আপনার ঘরে যে
ঘটনা হয়েছে, হ্যাঁ আমরা আমগরের দিক দিয়ে গরু বাছুর যা আছে সবকিছু আমরা উজান দিকে নেওয়ার চেষ্টা করতেছি, নিতেছি, ঠিক আছে। আমার মনে কিছুক্ষণ পরে আর নেওয়ার মতো সামর্থ্য থাকতো না, তলা গেছে,
আপনারা যেমন ওই যে ভারত জনকা ফারাক্কা জনকা সারাই দিল, কুমিল্লা নোয়াখালীতে যেরকম বন্যা হয়েছে ওই বন্যার প্রভাব কিন্তু এনো পড়ে না আমাদের।
পড়ছে এখন পড়ছে, আজকে পড়েছে গা, আজকে পড়েছে গা, আজকে বর্তমানে হ্যাঁ আরো পড়তেছে, মানে এখানেও বর্তমানে এই বিড়িবারের মোড়া আছে, এখানেও এক হাত টান, আমগর এক হাত জের নাকি বিড়িবারের মোড়া এক হাত টান আছে পানির, পুরা এক হাত, এরপরে ওখানে পানি বৃদ্ধি, তাহলে এটা আর কতটুকু পরিমাণ মানে হতে পারে, মানে এটাকে অনুভব করলে বুঝুন যা।
যে পরিমাণ পানি আইতাছে না হয়ে যাবো কই? হ্যাঁ, বেশি একটা দূরে লাগে কাছাকাছি।
না না না, এই যে সব, হ্যাঁ এই যে এই এই
ওই যে বাড়িটা, এই যে বাড়িটির ওই পারে কিন্তু এমন অবস্থা হয়েছে।
এক হাত এক হাত আছে, আবার উনি আরো বৃদ্ধি, আরো বৃদ্ধি হইতেছে।
এই যে ভাই বিলের মাঝে বাড়ি ঘর তলে গেছে গা সব, ভাই বাড়ি ঘর তলে গেছে, ঘর বাড়ি তলে গেছে গা সব।
হ্যাঁ ওই পানিটা এনে যদি পরে আরো যদি এনে এক হাত ইয় বাড়ে, আরো ওহনি তো পারবোই, আরো পারবো না, আরো আরো
আপনারাও একটু বাচ্চা
পানি বাসায় বাচ্চা নিছে গা একটা,
বাড়তি আছে। ওখানে অনুমান করতে হানি আল্লাহ জানে। বড়িতার থেকে এক বাচ্চা আর একটা মহিলা বলে লয়ে গেছে, এখন পর্যন্ত খোঁজ পাওয়া গেছে না। এখন কিছুক্ষণ আগে এটা শুনলাম, আর না ইয়ার পরে তো আছেই, কি হবো আল্লাহ জানে।
অনেক বাড়ি ঘর এদিক
মাছ খালি ফাল মারতাছে, মাসে পুকুর টুকুর সব গেছে গা,
বাড়ির পরে উঠান উঠে পড়ছে,
সব গেছে সব।
বাড়ির জ্বালানা বন্ধ পানি উঠা পড়ছে।
রোডের ওই পাশে তো মনে করেন যে আপনার ই হয়ে গেছে, ঘর বন্ধ হয়ে গেছে একবারে,
বান্দা বাইরা খাওয়া মুশকিল। এই যে উসুঙ্গা শৈলে উঠতে বড় বাসাইতেছে,
কি আর গরম মিয়া, আমার গরম পানি হলো।
কারমেন পুষ মাস, কারমেন সর্বনাশ, এটা হইছে।
সর্বনাশ। হ্যাঁ ওইটাই কিছু কমা।
আমি বাড়ি ছেড়ে দেন এই যে এদিকে আসতেছি।
এই যে আমার মামা একটা বাড়ির তলে গেছে গা, বাড়ির যাওয়া আইতেছে না, রাস্তার দাঁড়ায় রয়েছে।
যাই হোক, আল্লাহর কাছে সন্তুষ্ট।
ও ওটা আপনার বাড়ি?
হ্যাঁ খুব বালা, আমার একটা খেরা বালা কিনছি ভাই, ওই দেখুন একটু ক্যামেরা ধরুন, ওই যে আমার একটা খেরা বালা কিনছি ভাই 2500 টাকা দেয়া, পানির তলে হয় না বর্তমানে, আমি গরিব মানুষ, ওখানে মানে বলার বাইরে গরুর খাওয়ার নাই, বাড়িতে নেওয়া হয়েছি না, খের গেল গা ওইটা 5-4টা ফিট বসে আনছিল, তাও খাওয়াই লাইছি।
হ্যাঁ, অর্ধেক গড় তল
এখন কই যাবো, বাজারও তো ব্যস্ত না কেউ, কারণ এই অবস্থা বাজার দোকানি খুলবা না, বাজার পানি এই ফুটি ওর সাথে আমরা একটু টানা আসলাম, এখন আমরাও গেছি গা, ওখানে কই যাবো আল্লাহ জানে, আল্লাহ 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 ভরসা, আল্লাহ।
বাজারে তো পানি আছে, ওই তো বাজারে তো পানি।
ওই যে আবার বৃষ্টি আইতেছে, আবার বাড়বো, আরো বাড়বো, মনে করো কি হবো।
চাচা আচ্ছা আপনার ঘরে যে এনো পানিটা কতক্ষণ সময় লাগছে?
ঘন্টা দুই রাত,
ধরেন রাতের ফজরের সময় থেকে শুরু করিয়া
দুই রাত, কালকে রাত আর আজকে রাত,
কালকে রাত্রে আর আজকে রাত্রে।
আর আজকে উঠছে সড়ক আজকে
আজকে রাত।
আজকে সড়ক বললো
24 24 48 ঘন্টার ভিতরে পানি নিয়ে আইছে।
2 ঘন্টার মতো উঠছে।
গাঙ্গের তলার মধ্যে পানি আসিল না, ওই যে গাঙ্গের তলা সব লাগাই না, এগুলা একবার এইবার তো এবার পর্যন্ত লাগাই না।
সব হুংনা আছিল, সব হুংনা আছিল না, বাড়ির সব বিদায় হয় না।
বাড়ির কেউ নাই বাড়ি সব বিদায় করে দেওয়া হয়েছে, ঘর বাড়ি পড়েছে।
খালি অনা মানে টিন্ডির অপেক্ষায় আছি,
হ্যাঁ,
হ্যাঁ না, মাল মাথা সব করে দিছে।
যাতে টিন্ডি আল্লাহ বাঁচানো।
কালকা তো এই বন্ধ আমি আল পাইছি, ট্রাক্টর মাক্টার শুদ্ধ তলে গেছে গা, সঙ্গ মঙ্গ শুদ্ধ হারাই গেছে। ও না না, খুব মুশকিল, আনন্দ যাইতেছে না কিছু, সব
সঙ্গে সঙ্গে খুঁজে পাওয়া গেছে না।
খুব ভয়াবহ অবস্থা এই জায়গার, বুঝতেছে না এখনো গ্রামে মানুষ বুঝতেছে না যে এই জায়গায় কি কি
তলে গেছে,
মানে এই সেলু মেশিন আছে না, সেলু মেশিন আতালে পাতালে সেলু মেশিন আছে না, মানে এহানা বিরসালে মানে এই ধরুন 200 উঠবো হবো প্রত্যেক, মানে দুই এক ক্ষেত বরাবরই আছে সেলু মেশিন।
হইব, কি করতে চলছে। সব
কারা এলা তলে
সব তলে গেছে গা, মানে
আবাদের জমি জমা তো গেছে, তার সাথেও যে আবাদের জমিতে যে পানি দিত যে মেশিন গুলা, সেগুলো তলে পড়ে রয়েছে, সবকিছু তলে।
সব চলে, সব চলে, সব চলে।
রাত্রে চলে গেছে গা।
আর ওই যে ওই পাশে যে
সারজান
ছাড় যান
ওই পাশে যে বাইরে দেখতেছেন একটা ঈদগাহ মাঠ দেখা যাইতেছে, এই জায়গায় তো মনে হয় রাস্তাই নাই, কোন জায়গায় যাওয়ার কোন রাস্তাই নাই,
নাই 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 জানো
আমার নৌকা আমরা খুব কষ্টে আছি।
একদম ব্লক হয়ে গেছে গা।
আমরা খালি এটা না, আমগর বাড়ি থেকে যামু কোনো দিকে যাওয়ার মতো পরিস্থিতিও নাই,
আর বিশেষ করে এই অঞ্চলে তেমন একটা বন্যা হয় না বা তেমন একটা বৃষ্টির কারণে এতটুকু পানি হয় না যে তাদের নৌকার প্রয়োজন, কিন্তু এখন এমন একটা সময় আইছে যে নৌকার খুবই প্রয়োজন, কিন্তু এত নৌকা কই পাবো?
লঞ্চও নাই,
আর এই জায়গায় তো বড় নদী নাই যে লঞ্চ চলাচল করে যে ওই সহযোগিতা নিব।
খেত লাগায় আমরা গাঙ্গার তলা পর্যন্ত খেত লাগায় খাই,
শুকনা জায়গায় এরকম এরকম বন্যা, এটা কেটা বিশ্বাস করবো?
আরো কি পারাই না মেঘাই হরতাছে জায়গা ঘরের তলা যাই অনেক কি করুন
আসলে আমি তো আসলে আমার বয়স এত নি বন্যা দেখছি না এই রাস্তা, আজকে প্রথম দেখলাম আমরা এরকম, আমার বয়স আর এরকম বন্যা দেখছি না।
তলা যাই
1988 সালে বলে বন্যা আইছে, ওটা আমরা দেখছি না,
মাসের কাছে শুনি।
মুরব্বীর কাছে শুনি।
হ্যাঁ এটাই।
কিন্তু অগরথে আর কি এখন বর্তমানে আমরা আরো কষ্টে আছি।
ওটাই পাওয়া যেতেছে।
গরু বাছুর বাসায় নিচে গা, ওই যে পাহাড় থেকে এই যে গাছের ডুমাইছে বাসিয়া, এই যে এই এলাকাত
নতুন নতুন সরকার হয়েছে নাকি? নতুন নতুন সরকার হয়েছে, সরকারেরটা আমরা আবেদন জানাই, আঙ্গন ক্ষতিপূরণ আমরা চাই, আমরা ক্ষতিপূরণ চাই সরকারের, আমরা আবেদন জানাই। আঙ্গর ঘর বাড়ি যা আছে সব বন্যায় লয়ে গেছে গা। অন আমরা কই থাকমু, কি করমু, কি খামু, কোনো জায়গায় থাকমু, আঙ্গর জায়গা কিছু নাই। আঙ্গর এই আমাদের জমিন টমিন ঘর বাড়ি যা আছে সব ভাঙ্গা চুরমার করে হাঁটতেছে পানির ঢালাইয়ে। আমরা কোন জায়গা যাই বসবাস করবো তার নাই ঠিকানা।
নকলা থানা, গণপতি নোয়ান, মেদিরপাড়।
আর এই জায়গায় তো প্রচলিত তেমন একটা সাংবাদিক আসে না এ পর্যন্ত, বা আসে না, তো প্রচার করার মতো কেউ নাই। আমরা ছোটখাটো একটা ইউটিউব চ্যানেল চালাই, এই ফানি টাইপের ভিডিও করি। আমাদের এলাকায় কিন্তু এই ঘটনাটা হয়েছে, তো ফানি টাইপের ভিডিও করি আজাইরা পেচাল অফিসিয়াল এই ইউটিউব চ্যানেলে আমরা এই ভিডিওটা ছাড়বো। তাই আপনারা যদি কোনো কিছু করতে পারেন এই আমাদের জন্য, তাহলে অবশ্যই করবেন, অবশ্যই জানাবেন, নাম্বার দেওয়া থাকবে। আর বিশেষ করে এখানে সাংবাদিকের তেমন একটা প্রচলিত নাই, কবে আসবো, কোন দিকে কবে আসবো, কোন দিক দিয়ে আসবো, কোনো ই নাই।
এই যে গামারি গাছ লাগানো এগুলো বেগুলা পুকুর।
যেহেতু আমরা এলাকার এক এলাকার মানুষই, ওই হিসাবে আর কি আমাদের এই ভিডিওটা করা আর কি। ধন্যবাদ সকলকে।